আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে আলোচনা, তরিকত আলোচনা, মারফত আধ্যাত্মিক জগতের আলোচনা, দরবার শরীফের আলোচনা, বান্ডা শরীফ বলেন, আটরশি বলে, চন্দ্রপাড়া, সুরেশ্বরী, যত তরিকত লোক আছে, যত প্রকারের আল্লাহর অলিরা আছে, যেই তরিকা বলে, কাত্রিয়া তরিকা, চিস্তিয়া তরিকা, নকশবন্দিয়া, মুজাদ্দিয়া, যত প্রকারের তরিকত আছে, আল্লাহর অলিরা কার রাস্তা চলায়? আপনাকে আমাকে কার রাস্তা চালায়? রাসুল পাকের ইসলামের আলোচনা, ইসলামের জন্য আল্লাহর রাসুল পাকে কিভাবে চলছে, কি বলছে আল্লাহ রাসুলে, সেই কথাগুলো আল্লাহর অলি বানাইছে আল্লাহ পাক। রাসুল পাককে আল্লাহ পাক খুব ভালোবাসে। সেই কথাগুলো রাখার জন্য, সেই রাসুল পাকের আইন মানার জন্য, আল্লাহর আইন অর্থাৎ আল্লাহর আইন রাসুল পাক মানছে, সেই রাসুল পাকে আল্লাহর অলিগো সেই গোপন আধ্যাত্মিক মারফতের খনিটা মাওলা আলী হজরত আলীর কাছে দিয়েছে। সেখান থেকে খসখিজ আসলাম জিন্দাপি পানিমালি খসখিজ আসলাম তার থেকে আস যখন হজরত আলী উফাত গ্রহণ করছে, সেখান থেকে আল্লাহর অলিরা বিমন্নভাবে সাধনে, আল্লাহর অলিরা রুহানিতে, বাতনে, বাস্তবে, জাহেরিতে যেভাবে কোন আমাদের তরিকবৃন্দ যখন তরিকত করি, আমরা তরিকত নিয়ে যেমন প্রথম জিকির, নামাজ, হজ, জাকাত, মিথ্যা বলা যাবে না, মানুষকে ঠকান যাবে না, কেউ গালি দিলে তার পাল্টা জবাব দেওয়া যাবে না। কিন্তু একটি কথা মনে রাখবেন, আপনি যখন একটি মানুষের গালি দেন কিংবা আপনাকে গালি দেয়, আপনি সাথে সাথে তাকে প্রতিবাদ করেন। যখন আমরা এত গুনাহ করি, আল্লাহ পাক কি আমাদের সাথে সাথে কি মাইর দেয়, গজব নাজিল করে? না। ক্ষমার জন্য, তোবা কাটার জন্য, গুনাহ কাটানোর জন্য, বেয়াদবির থেকে পরে শয়তানের থেকে রাস্তায় যে বেয়াদবি করছে, বেয়াদবি থেকে মানে সুদ দেয়া আসার জন্য একটা চান্স এবং সুযোগ আল্লাহ পাক দিয়ে রাখে। তারপর যখন আমরা তার থেকে বেশি নিকৃষ্ট হয়ে যাই, যখন নিকৃষ্ট হয়ে যাই, তার থেকে যখন নিকৃষ্ট হয়ে যাই, পাপ করতেই থাকি, তখন আল্লাহ পাক আস্তে আস্তে গজব নাজিল করে। একজনে লেগে পাঁচজনে ব্যথা পায়, কষ্ট পায়। একটা পৃথিবীতে মহামারী আসলে আপনার আমাকে না, পৃথিবীর যত লোক আছে 100 থাকলে 30-40% একজনের জন্য 30-40% লোকের সমস্যা হতে পারে। আচ্ছা, এবার আল্লাহর অলিরা একজন মানুষকে যখন ভক্তকে চলায় কেমনে, যে দেখো বাবা, বাবাজি, আপনারা সবাই শোনেন, কেউ বেয়াদবি করবেন না কারোর সাথে, কাউকে বকা দেবেন না, কেউ হালা করলে তারে দুলাভাই কয়ে আসবেন যে হ ভাই, আমি তরিকত লাইনে আছি, আমার পথে আমি আছি, তোমার পথে তুমি থাকো, এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। আল্লাহ পাক বলছে যে রাসূল পাককে, আল্লাহ পাক রাসূল যে বলছিল যে কারো ধর্ম নিয়ে আমি কখনো বাড়াবাড়ি করিনি। দাওয়াত দিছে ইসলামের, দাওয়াত গ্রহণ করছে, কেউ আসছে হেদায়েত নিছে, কেউ আসে নাই, কেউ চেহারা মুবারক থেকে নুরানি চেহারা থেকে হেদায়েত আসছে, তরিকত নিছে, ইসলাম গ্রহণ করছে। এখন বর্তমানে ইসলামটা প্রচার কিভাবে করতেছে আল্লাহর ওলিরা জানেন? আল্লাহর ওলিরা তরিকত দিছি, যারা আসবে তো আসবে, আর সুফিবাদী যারা তরিকত লাইনের, তারা কিন্তু বিভিন্ন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আধ্যাত্মিক মারফতের কথা বলে থাকে। দেখেন, আল্লাহর ওলি রহমত ছাড়া আপনি কখনো আধ্যাত্মিক সাধন, রুহানি বলেন, অলৌকিক শক্তি বলেন, দরবেশ বলেন, যাহা বলেন, কিচ্ছু আপনি হতে পারবেন না। আল্লাহ পাক কখনো আপনি হইতে দেবে না। কেন? আল্লাহ পাক বলছে উসিলা ধরতে হবে। কারণ একটা জিন সাধন করলে, একটা পরি সাধন করলে, যেমন একটা জিন সাধন করে, একটা পরি সাধন করে, সাধন করে যদি আয়ত্ত করতে পারে, অনেক কিছু করতে পারে, তাই না? সেটার জন্য কিন্তু আধ্যাত্মিক দরকার আছে। আধ্যাত্মিক জ্ঞান এবং মারফতের জ্ঞান লাভ করতে হবে। নাহলে ওই আধ্যাত্মিকের সাধন না করলে সে কখনই জিন পরি চোখে দেখতে পারবে না। কারণ এটা তো বাতাস, হাওয়া জাতীয় বাতাস, কিভাবে দেখ? যখন আধ্যাত্মিক মারফতের সাধন করে তখন ওই চোখটা আল্লাহ পাক ওরকম খুলে দেয়, তখনই বাতাসে জিনিসটি দেখতে পারে। এটা বলে অন্তর্চোখ। আচ্ছা, এবার আসেন, আপনি সাধন করলেন ইউটিউবে ভিডিও দেখে পরি সাধন, জিন সাধন, এটার জন্য সাধনে বসে পড়লেন। সূরা ইখলাসে কিংবা সূরা জিনে বিভিন্ন আমল দেওয়া থাকে, 41 দিন চিল্লা কিংবা 21 দিন চিল্লা, কাজ হবে না। কেন হবে না? ওই যে আপনি যে উস্তাদ ধরছেন, তার হুকুম পেয়ে সে জিন পরি আয়ত্ত করছে, তার হুকুম পেয়ে বইছেন, কাজ হয়েছে, তাই না? কিন্তু সে যে আপনাকে সে কিন্তু সাধন করে যে পরি সাধন করে আয়ত্ত করে কিন্তু তারপর আপনাকে কাজটা দিছে বলে হইছে, নাহলে হইতো না। সে আবার কাকে ধরছে? সেও এরকম একজন আধ্যাত্মিক লোক জগ ধরছে। যাই দেখেন গা, ওই আধ্যাত্মিক লোক তরিকে লোক আল্লাহর ওলির হাত ধরা। কারণ ওলি হাত ধরা ছাড়া আপনি আধ্যাত্মিক মারফতের সাধন কিভাবে করবে? আধ্যাত্মিক মারফত সাধনের মালিকই তো হলো গিয়ে হযরত। কারণ নবীর তো চোখ, তখন কিন্তু শেষ নবী ছিল আমার রাসূল পাক।
যদি নবীর পর নবী থাকতো, তার জামাই মেয়ের জামাই হযরত আলী হইতো, নাহলে বড় পীর সাহেব হইতো। সে জায়গায় তো সে তো নবী হয়নি। এই ওমর বলে যারা সাহাবী ছিল তারা গদিতে বইতে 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 লাস্টে হযরত আলী গদি পাইছে। তখন কলিযুগ মানে শোনো গয়ে কলিযুগ, তার ইসলামে বলে বেলায়েতি যুগ, অর্থাৎ শেষ জমান। আর শেষ জমান মানে অলির যুগ। তখন সে অলির খাতায় ওই মারফতের খুনিটা আলীর হাতে দিছে। আলী খসকি জেলা সব কাম দেহ মোবারক খাক খসকি জেলা সব জিদ্দাপি তাকে পাণ্ডটা উড়ে দিয়ে গেছে, যেটা যারা পতিতভাবে বেলায়েকের অধিকারের আল্লাহর ওলি তারা কিছু পাবে এখান থেকে। তো তারা ওই ভক্ত, যেমন আমি একজন আছি, আরো পাপি, আরো কত অনেক ভক্ত আছে, এরকম তো আপনাদের মারফতে যে ভিডিও ছাড়তাছে, এই ভিডিওগুলা দেখে থেকে আপনারা আমার কথা শুনে ঠিক জ্ঞান লাভ করতেছে। এই যে ডেগো বগো করতেছে, এই যে এত ভগ ভগ করে, যারা বোঝার আমার পথের পথিক লোক, আমার পথের প্রতি যারা পথিক, যেমন আমি যে জগতের লোক, যারা এই পথের লোক, তারাই একমাত্র আমার ভাষাগুলা দাম দিবে। এছাড়া যারা তরিকত বৃত্তে বোঝে না, তারা কখনো আমাকে ভাষা বুঝবে না যে বেটা কি বগর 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 করতেছে ভাই না। যাই হোক, এই দিয়ে বুঝলাম যে আল্লাহর ওলিকে ভালোবাসতে হবে। সে যে কোনো সাধন করো, আপনাদের মারফত সাধন জ্ঞান লাভ ছাড়া কোনো সাধন সিদ্ধি করতে পারবে না। এই ছিল আজকের কথা। যদি ভালো লেগে থাকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তোর গোবিন্দ ভাই বোন হলে অবশ্যই আপনি এই মুহূর্তে নালে ফেসবুকে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন যে কি ভিডিও লাগে। আর যে কোনো ব্যাপারে আমার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারে। সবাই ভালো থাক, সহি সালামতে। আচ্ছা।